খেজুরের রস কতগুলা দিছে শীত আসতে।
একটু করে না।
হ্যাঁ দেখছেন, এই যে পাশে একদিন না একদিন খেজুরের রস খাওয়াই লাগবে। ওই দাদাকে বললে আমাদের খাওয়াবে, কিনে হোক কি হয় হোক, তাই না?
এখন ওই যে তরকারি নিলেন উনি খাওয়াবে। এবার আপনি ঝাল করলে এগুলো চলে যাবে।
এই যে এখান থেকে পানি বের হচ্ছে, জমি বাড়িতে যাচ্ছে, ঠিক আছে।
এখন কি আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা।
পালং শাক মনে হচ্ছে, পালং শাক।
এটা পালং। চলো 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 চলো, কি যেন দেখবে ওই বাচ্চা। কখনোই পতিত রাখে না। হুম। আরে যাক, তোমার আমাকে দিয়ে কি করবা তুমি, যাক দেখি।
আম্মে আম্মে, এই যে আম্মে আসো, এই পড়বা, পায়ে লাগবে।
এটা হচ্ছে রেনেসা, রেনেসা। এই এটা হচ্ছে এই সেই পানির ট্যাঙ্ক।
এইখান থেকে লাউ শাক কেটে নিয়ে গেছে, কারণ এই যে গাছগুলো কিরকম কিরকম উল্টাপাল্টা।
এলোমেলো হয়ে আছে।
এই যে এইখান থেকে কলমি শাক, সেদিন ওনার ওয়াইফ আসছিল, তা ওইভাবে বলতেছে যে শাক খালি নিয়ে যাও, তা বললাম যে না নেই। ফুল আসছে দেখছেন, কলমি শাকের ফুল আসছে।
হুম,
কি তাড়ানি সিস্টেম। এই বাচ্চু
এগুলো ঝর্ণার পানি,
কি আপু?
ঝর্ণার পানি এগুলা,
না, ওই যে ইয়ের পানি,
ওই যে পানি পড়তেছে এগুলো কি ঝর্ণার পানি?
ঝর্ণার পানি কেন, ইয়ের পানি তুলতেছে তো সরাসরি, মোটর দিয়ে পানি উঠাচ্ছে।
বোরিং থেকে উঠাচ্ছে।
মোটর দিয়ে।
হ্যাঁ মোটর দিয়ে পানি উঠাচ্ছে এই ইয়ার জন্য, বিলের জন্য। দেখছেন আপু জবা গাছগুলো কত সুন্দর হয়েছে।
ওনার ওয়াইফকে ডাকেন, ইয়া নিয়ে ওই যে ইয়া ওই কি নিব, পুঁই শাক নিব,
সত্যি পুঁইশাক নেবেন?
কুমড়া শাক নিতাম তুই নিতে না, হারা করতে না কুমড়া শাক। আচ্ছা এখন জানলে হয়তো পাই বাজারে কুমড়া শাক।
কই? টাটা।
ওগুলো প্রজেক্ট না, নিচে এগুলা বিলেগুলা মাছের,
কার প্রজেক্ট? কার প্রজেক্ট? হ্যাঁ
সবগুলো মাছের প্রজেক্ট ওখানে।
হ্যাঁ, যেগুলো বিল দেখতেছেন সবগুলোতেই মাছ আবাদ হয়।
দাঁড়ান দাঁড়ান একটা
ওয়াও,
তোমরা পানি মিষ্টি কুমড়া এগুলো খাবে, লতাগুলো আপনার কয়েকটা পাতা নিতে পারবো? নেওয়া যাবে না, না বিক্রি করবেন?
আর লাউ। তেলাপিয়া।